আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ বিএসএস পরীক্ষা 2022 ইন 2024, অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ বিএসএস পরীক্ষা 2022 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2024, অর্থাৎ 2024 সালে অক্টোবরের মাসে আপনাদের যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা কীভাবে পড়াশোনা করবেন, আর আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো সাজেশন প্রয়োজন পড়ে তাহলে শিক্ষার্থী আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যেই তথ্যটি দিব, বিষয়টি হলো আমি আপনাদের সকল বিষয়ের সাজেশনগুলো কমপ্লিট করেছি। যদি কারো প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কিছু বিষয় আমি আপনাদেরকে বলবো অল্প সময়ের মধ্যে। এই যে আপনারা বাংলা সাজেশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমি কোন কোন প্রশ্নগুলো 100% ইম্পর্টেন্ট, কোনটা 80% ইম্পর্টেন্ট, এইভাবে আমি আপনাদের জন্য 10 থেকে 12টা প্রশ্ন আমি এখানে সিলেক্ট করেছি। যদি আপনারা নিয়ে পড়তে চান তাহলে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখানে শুধু বাংলা বিষয় না, বাংলা ভাষা 1 আপনাদের প্রথম সেমিস্টারে, তারপরে আপনার হলো সিভিক এডুকেশন 2, তারপরে সিভিক এডুকেশন 1, এরপর শিক্ষার্থী ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল। তবে ইংরেজি সাজেশনের ব্যাপারে যেই মেসেজটি এখানে পাশ করার মতো একটা সাজেশন যদি আপনারা নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল শিক্ষার্থী আপনাদের প্রথম সেমিস্টারের সাজেশনগুলো। এবার শিক্ষার্থী আমি আপনাদেরকে প্রথম সেমিস্টারের চারটা গেল, এটি বাধ্যতামূলক সবার পড়তে হয়, কিন্তু আমাদের দ্বিতীয় সেমিস্টারের আপনাদের যেই সাবজেক্টগুলো, অর্থাৎ প্রথম বর্ষ একসাথে আপনারা 8টা সাবজেক্টে পরীক্ষা দিবেন। প্রথম সেমিস্টারে 4টা, দ্বিতীয় সেমিস্টারে আপনারা নেবেন 4টা। তার মধ্যে এই বাংলা ভাষা 2 সবার বাধ্যতামূলক পড়তে হয়। তারপর শিক্ষার্থী বাংলা ভাষা 2 পড়ার পরে আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে সেটা হলো যে আপনাদের 7টা বিষয় আছে। এই 7টা বিষয় থেকে আপনারা যার যার পছন্দ মোতাবেক আপনারা এখানে 3টা সাবজেক্ট নির্ধারণ করেছেন। যেমন 7টা সাবজেক্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক স্টাডিজ 1, সমাজতত্ত্ব 1, রাষ্ট্রবিজ্ঞান 1, ভূগোল ও পরিবেশ 1, ইতিহাস 1, দর্শন 1, অর্থনীতি 1। অর্থাৎ এই 7টা সাবজেক্ট থেকে আপনারা যে কোনো এখানে 3টা সাবজেক্ট আর বাংলা ভাষা 2, এই 4টা সাবজেক্ট দ্বিতীয় সেমিস্টারের জন্য, অর্থাৎ প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার টোটাল আপনারা 8টা সাবজেক্টের পরীক্ষা দিবেন। তারপর শিক্ষার্থী আরেকটা বিষয় বলে রাখি, অর্থাৎ 2024 সালে পরীক্ষা দেওয়ার জন্য যারা ফেল করেছেন বা অ্যাবসেন্ট আসছিল বা কোনো কারণে রেজিস্ট্রেশন করেন নাই, যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করবেন সকলের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো সবাই একটু খেয়াল করবেন। আপনাদের তৃতীয় সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো সবাই একটু খেয়াল করবেন। তৃতীয় সেমিস্টারের যেমন ধরেন এখানে ভূগোল ও পরিবেশ হলো 2, ভূগোল পরিবেশ 2, ইসলামিক স্টাডিজ 2 আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনার সমাজতত্ত্ব 2, রাষ্ট্রবিজ্ঞান 2, এগুলো হলো আপনাদের তৃতীয় সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের সাজেশন। তারপরে এখানে আপনাদের ইতিহাস 2, তারপর শিক্ষার্থী হলো আমাদের দর্শন 2, আর হলো আমাদের অর্থনীতি 2। এই ধরনের সাবজেক্টগুলো আপনাদের হলো তৃতীয় সেমিস্টারের, অর্থাৎ দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার। তার পরবর্তীতে শিক্ষার্থী এখন আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো সবাই একটু খেয়াল করবেন। এবার আপনাদের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারে যে সমস্ত সাবজেক্ট, যেমন ধরেন চতুর্থ সেমিস্টার যুক্তিবিদ্যা 3, তারপর আপনাদের এখানে ইতিহাস 3, ভূগোল ও পরিবেশ 3, রাষ্ট্রবিজ্ঞান 3, ইসলামিক স্টাডিজ 3, সমাজতত্ত্ব 3। এই ছিল শিক্ষার্থী আপনাদের তৃতীয় সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো। এবার আমি আপনাদেরকে দেখাবো আপনাদের তৃতীয় বর্ষের অর্থাৎ চতুর্থ সেমিস্টারের যে সাবজেক্টগুলো, যেমন ধরেন ইসলামিক স্টাডিজ হলো 4, রাষ্ট্রবিজ্ঞান 4, তারপরে সমাজতত্ত্ব 4 এবং আপনাদের পঞ্চম সেমিস্টারের আপনাদের রাষ্ট্রবিজ্ঞান 5, সমাজতত্ত্ব 5 এবং ইসলামিক স্টাডিজ হলো 5। তবে শিক্ষার্থী, এখানে আরেকটা তথ্য অ্যাড করব। বিষয়টি হলো আপনাদের যাদের এই সমাজতত্ত্ব 4 আছে, এখানে অনেকগুলো গণিতের ব্যাপার আছে, সেগুলো আপনারা জানেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের মধ্যক অঙ্ক, প্রচুরক অঙ্ক, এগুলো কোন কোন অঙ্কগুলো করবেন এই বিষয়গুলো এখানে নির্ধারণ করা আছে। তবে শিক্ষার্থী যাই হোক, এতক্ষণ আমি আপনি চান তাহলে আপনারা সবাই এই 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। আরেকটা বিষয় শিক্ষার্থী, এখানে এই সাজেশনগুলো যদি নিতে চান তাহলে আপনাদের কাছ থেকে আমি যেহেতু এখানে সময় দিয়ে তৈরি করেছি, ঘুরিয়ে কথা বলে কোনো লাভ হবে না। আপনাদের কাছ থেকে আমি প্রতি বিষয়ে আপনাদের কাছ থেকে আমি 150 টাকা করে আমি আমার পারিশ্রমিক আমি দাবি করছি। এরপরেও যদি কারো যদি ফিনান্সিয়াল সমস্যা থাকে, যদি আপনারা পুরো সেমিস্টারের সাজেশনগুলো নেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সহযোগিতা করব, যত সীমিত টাকায় যেন আপনাদের দিয়ে সহযোগিতা করতে পারি, যেন আপনারা উপকৃত হন, সেই জন্য আমি সকলকে এই বিষয়টি বলতে চাচ্ছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সীমিত টাকায় আমি আপনাদেরকে সাজেশনগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।